আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
রেগার কাজ করার দীর্ঘ প্রায় 6 থেকে 7 মাস অতিক্রম হলেও তাদের প্রাপ্য মজুরি পাননি শ্রমিকরা। বেশ কয়েকবার স্থানীয় পঞ্চায়েতে যোগাযোগ করার পর সংঘবদ্ধভাবে তেলিয়ামুড়া আরডি ব্লকের অন্তর্গত হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ের সামনে মজুরির দাবিতে ধর্ণা সংঘটিত করে রেগা শ্রমিকরা। মজুরি বঞ্চিত শ্রমিকদের বক্তব্য হচ্ছে, দীর্ঘদিন মজুরি না পাওয়ার ফলে বিশেষ সমস্যা হচ্ছে তাদের। প্রশাসন যাতে ব্যবস্থা গ্রহণ করে দ্রুততার সাথে মজুরি প্রদানে উদ্যোগ গ্রহণ করে সেই দাবি করলেন সংশ্লিষ্ট রেগা শ্রমিকরা।
আজকে গতবার ডিসেম্বর মাস থেকে কাম করছি, এখন পর্যন্ত 10 দিনের টাকা পাইছি।
কতদিনের?
হ্যাঁ, 10 দিনের।
কত লেবার পাইছেন?
আমরা এখানে আছে মোটামুটি মনে হয় 70-80 জনের মতো হইব।
হুম।
তাই আমরা 10 দিনের টাকা পাইছি না।
ডিসেম্বরে?
হ্যাঁ, ডিসেম্বর থেকে, ডিসেম্বর মাসে একটা টাকা পাইছি না, এখন একটু পাইছি।
কি কইছে? কোন পঞ্চায়েত এটা?
এটা হাওয়াই পূর্ব হাওয়াই।
তো কি কইছে পঞ্চায়েত?
এখন তারা তো কইতে, তারাও এমনি কইছে, অনেক কইতে ভিডিও আইব আইলে কথা কইতাম, ভিডিও আইব আইলে কথা কইতাম, এলে আমরা বইয়ে দিছি।
হ্যাঁ, আপনারা ধর্ণা কইছেন?
পুষ মাসের থেকে আমরা কাজ করছি, এই পর্যন্ত আজ 8 মাস হয়েছে গা, আমরা স্যার টাকাটা পাইতেছি না।
হুম।
এরপর এরা তারা জিগাইলে কয় ইতিহাস পাওয়া যেত না, এটি কয় আমরা অনেকে কয় এটির নাম করলে তো স্যার অন্য ইয়ে হয়ে যাবো, আমরা তো স্যার নাম কইতাম না।
কেটা কইছে কথা? না না, এটা কি পঞ্চায়েতের?
আমরা তো মার্কেটে বিশ্বাস করে না, তারপরে ইও দে না, বাকি দে না, করে কার কাজের কাজ করলে কোনো বাকি নেই, কবে টাকা দিবেন?
তো এই পঞ্চায়েতের প্রধান মেম্বার তারা লোক কথা কইছেন নি?
তারা লগেও কথা কইছি, তারা কইছে যে পাইবেন টাকাটা, আমরা চেষ্টা করতেছি।
হুম। কি কারণে এতদিন হয়েছে না পাইছেন না?
কি কারণে কি ভুল টুল হইছে কইলো।
আচ্ছা।